নমস্কার বন্ধুরা, সবাইকে মাই ভিডিও স্বাগত। এখন দুটো বাজে, দুপুর নেই। দেখো দু যা মিলে চলে এসেছি গেটের কাছে গাইস। এখানে কি করতে বলো তো, তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করতে। তাই বাড়ির যে যে পুজো হচ্ছিল সবটা দেখেছি, ভালো মতন করে প্যান্ডেলটা দেখানো হয়নি। তার জন্য দেখো আমি একাই একাই ভিডিও করছি। আমার যা এসেছিলো সে তো চলে গেছে। তারপর আমি বলছি ভিতরটা একটু দেখিয়ে দিই ঘুরে ঘুরে। আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তার জন্য প্যান্ডেলটা হয়েছে অবশ্য। তার জন্য পুজো, কি কি পুজো হচ্ছে, কি ঠাকুরের পুজো হচ্ছে অবশ্যই তোমাদেরকে বলবো, সবটা শেয়ার করব। তার আগে ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। জানি না হয়তো ঠিক মতন বলতে পারি না, ঠিক মতন করতেও পারি না, তাও চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার জন্য। দেখো এই যেটা ভিতরটা, তাই আস্তে আস্তে করে আমি শেয়ার করছি। দেখো কেমন লাগছে বলো, ভিউটা কি সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। জানো তো গাইস, আমাদের বাড়িতে অনেক দিনের পর, আমার বিয়ের পর আর যতগুলো বিয়ে হয়েছে, মানে আমার ননদের, তারপরে দেওরের, সবার যে বিয়ে হয়েছে সবার লাভ ম্যারেজ। তা আমার একটা দেখাশোনা করে হয়েছিল। এই দেখো আমার কাকা শ্বশুর চলে গেল। আর দেখো এটা অনেক দিন, আমার বিয়ের প্রায় দশ এগারো বছরের পর আমার বাড়িতে এত সুন্দর করে প্যান্ডেল হয়েছে। কারণ প্যান্ডেলে সবাই বলছে যেন বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো। বাস্তবে তো অনেক দিনের পর প্যান্ডেলটা হয়েছে বলে আমাদের বাড়ির সবাই খুব আনন্দ। আর পুজোটা হবে তার জন্য প্রচুর আনন্দ হবে, ধুমধাড়াক্কা। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। এই দেখো এটা হলো আমাদের সামনের ডিজাইন, তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমাদের সামনের ভিউটা কত সুন্দর। দেখো গাইস, আর পুরো দেখো বাড়িটা পুরো রোডের কাছে, দেখেছো তো? এই দেখো তোমাদের পুরো রোডে দেখাচ্ছে। ওটার ওইদিকে ধান কাটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর রোডের পুরো রোড থেকে আমার বাড়ি পুরো। তাই দেখো তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। আর আকাশি, পিঙ্ক, হলুদ, সাদা, এই তিনটা কালার দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। কিন্তু প্যান্ডেলের আরও লাইটিংয়ের বিভিন্ন ইয়ে আছে, এখনও লাইটিংয়ের কাজগুলো হয়নি। বিভিন্ন রকমের ঝাড় লণ্ঠন দিয়ে লাইটিং লাইটির লাইটের কাজগুলো করেছে অবশ্য। কথাটা বলতে বলতে উল্টে গেছে লাইটিং। ওকে, ও কোনো ব্যাপার না, কারণ যে কোনো কাজ করো ভুল ত্রুটি না হলে শেখা যায় না। তার জন্য আমি সবটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আর আমার এই আমাদের এই বাড়ির এই সুন্দর প্যান্ডেলটা কার কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু। আর এই যে দেখো, এই যে উপরে যে সাদা লাল মানে কি ফুলগুলো দেওয়া আছে, ঝোলানো হয়েছে। গাইস ক্যামেরায় হয়তো অতটা ভালো আসছে না, তাই দেখো আমি দেখিয়ে দিচ্ছি আর একবার। আমার এত অরিজিনালি এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, বলে বোঝানো যায় না। তাই চেষ্টা করলাম আমার বাড়ির প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমার বাড়ির পুজো হচ্ছে মা কালী পুজো প্লাস গৌরাঙ্গ মহাপ্রভু গোপাল ঠাকুরের পুজো। আর এটা আমার কাকা শ্বশুরের মানসিক ছিল, তার জন্য পুজোটা হচ্ছে। আর কমেন্টে জানাবে আমাদের বাড়িটার প্যান্ডেলটা কেমন লাগলো। ওকে বন্ধুরা, টাটা।